আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটি স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলতে চাই, যে বিষয়টি নিয়ে যুবক এবং কিশোরদের মধ্যে খুব বেশি আতঙ্ক, ভয় ভীতি কাজ করে। তারা লজ্জায় পড়ে যান, কারো কাছে বলতে চান না, ডাক্তারের কাছে গিয়ে একের পর এক ওষুধ খেতে থাকেন, চিকিৎসা নিতে থাকেন। আসলে বিষয়টি কোনো রোগই নয়, এটি একটি স্বাভাবিক বিষয়। এর জন্য কোনো ধরনের চিকিৎসা দরকার নেই। হ্যাঁ, বলছি স্বপ্নদোষের কথা। অবিবাহিতদের স্বপ্নদোষ একটি স্বাভাবিক বিষয়। যেহেতু প্রতিদিন পুরুষের টেস্টোস্টেরন হরমোন তৈরি হয়, এর প্রভাবে বীর্য উৎপন্ন হয় এবং স্বাভাবিকভাবেই যৌন উত্তেজনার কারণে সেটি নির্গত হতে চায়। কিন্তু যাদের চরিত্র ভালো, হস্তমৈথুন করে না কিংবা কোনো ধরনের অবৈধ যৌন মিলনে মিলিত হতে চায় না, তারা নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করে। এদের স্বাভাবিকভাবেই রাত্রিতে অনেক সময় বীর্যপাত হয়ে যায়। এটি নিয়ে যুবকদের বা কিশোরদের মধ্যে খুব বেশি হতাশা কাজ করে। তিনি মনে করছেন যে এটি তার জন্য অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, সম্ভবত তার কনজুগাল লাইফে, বিবাহিত জীবনে এটি প্রভাব ফেলবে। আসলে ব্যাপারটি কিন্তু তা নয়। স্বাভাবিক নিয়মে কিছু কিছু স্বপ্নদোষ হতে পারে। আসলে নামটি স্বপ্নদোষ দেওয়া হয়েছে এই কারণে এদের মধ্যে ভয় যেটি মনে হয় একটি রোগ, আসলে ব্যাপারটা কিন্তু তা নয়। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, যদি এই স্বপ্নদোষ খুব ঘন ঘন হতে থাকে, খুব বেশি পরিমাণে হতে থাকে, যাতে করে তিনি দুর্বল হয়ে যাচ্ছেন, তার স্বাভাবিক জীবনযাপন কাজকর্ম করতে অসুবিধা হচ্ছে, পড়া মনে রাখতে পারছে না, মাথা ঝিমঝিম করছে, মাথা ঘোরাচ্ছে, শরীর দুর্বল লাগে, হাঁটু ভেঙে আসে, নড়াচড়া কথাবার্তা বলতে মন চায় না, খেলাধুলা করতে মন চায় না, শরীরটা ঝিমিয়ে পড়ে, তাহলে কিন্তু এটিকে অবশ্যই গুরুত্বের সাথে দেখতে হবে এবং এর জন্য চিকিৎসা নিতে হবে। আপনার স্বাস্থ্য ভেঙে যাচ্ছে, আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, আপনি শুকিয়ে যাচ্ছেন, এরকম কোনো বিষয় যদি দেখা দেয় তাহলে কিন্তু আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং চিকিৎসা নেবেন। আমাদের হোমিওপ্যাথিতে এর খুব কার্যকরী সমাধান রয়েছে। হোমিওপ্যাথিক চিকিৎসা যদি নেন আপনি স্থায়ীভাবে এই অতিরিক্ত স্বপ্নদোষ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় তা আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার সাহেবের কাছে আপনার বিস্তারিত খুলে বলুন। লক্ষণ ধরে ডাক্তার সাহেব যদি সঠিক ওষুধ নির্বাচন করতে পারে, খুব দ্রুত আপনি সুস্থ হয়ে যাবেন এবং আপনার স্বাস্থ্য, মাথা ঘোরানো, দুর্বলতা ইত্যাদি খুব দ্রুত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।